আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। তো আমি ভালো আছি বললাম, আলহামদুলিল্লাহ, ভালো মন্দ দুটো মিলিয়েই আছি। তো আগের থেকে এখন ঠান্ডাটা কমেছে, যাই হোক। তো আপনাদের সাথে যেহেতু কন্টিনিউ আমি একটা video শেয়ার করি, এই জন্য গ্যাপও দিতে পারছি না, এই জন্য আর কি কন্টিনিউ দিয়ে যাচ্ছি। তো বাহিরে যেখানে যতটুকু যাই নাকি আপনাদের সাথে একটু একটু শেয়ার করি, এই জন্য হচ্ছে এটাও একটু শেয়ার করলাম। এটা হচ্ছে ফ্রান্সের ভাষায় মেরি বলে, মানে বাংলাদেশের ভাষায় হচ্ছে পৌরসভা। তো বাংলাদেশের পৌরসভাতে হচ্ছে জন্ম নিবন্ধনের কাগজ বা অন্যান্য হাবিজাবি থাকে, আর এখানকার এই পৌরসভায় হচ্ছে বিয়ে, তারপর জন্ম নিবন্ধনের কাগজ, আরও অনেক বাসা, সরকারি যে বাসা দেয় এগুলি, তা আরও অনেক কিছু থাকে। আর এখানে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে যাচ্ছিলাম যেহেতু বাসার কাছে, আর এই ফুলগুলা দেখে হচ্ছে এদিকে আসলাম। তো সবাই হচ্ছে টিউলিপ ফুল দেখার জন্য হল্যান্ড যায়, আর আমরা হচ্ছে এখানে বসেই এই হল্যান্ডের টিউলিপ ফুলের এটা ফ্রান্সে বসেই নিলাম। তো এখন হচ্ছে একটু একটু শীত কমে আসছে, আর এখন কিন্তু আর ফুলের সৌন্দর্য আস্তে আস্তে বেড়ে উঠবে। আর এই টিউলিপ ফুলের সৌন্দর্য শীতেই ভালো থাকে, গরম হলে ফুলগুলা হচ্ছে শুকায় যায়, এজন্য হচ্ছে শীতের দিন ফুলগুলা সুন্দর দেখায়, একদম টসটসা দেখায়। তো টিউলিপ ফুল তো সবারই মোটামুটি পছন্দ, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না, আমি অনেক ফুল প্রিয় মানুষ। আমরা যেমন একটু জায়গা পেলে হয় ফুল গাছ, না হয় সবজি গাছ লাগাই, আর এই দেশে মানুষ হচ্ছে একটু জায়গা পেলেই ফুল গাছ লাগিয়ে ফেলে। তো এরকম রাস্তার পাশেও এরকম সারি সারি করে ফুল গাছ লাগিয়ে রেখেছে, আবার কোনো প্রতিষ্ঠানের সামনে এরকম ফুল গাছ লাগিয়ে সুন্দর করে প্ল্যানিং করে রেখেছে। খুব ভালো লাগে। তো ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি আমার আজকের ভিডিওটি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা আমি আশা করি আপনারা কন্টিনিউ করবেন। আর এখানে যে একটা পার্ক, এই পার্কটা দেখে আজকে একটা আপুর video দেখেছিলাম পার্কের, বাংলাদেশে। তো সে আপু বলতেছে যে পার্কের ভিতরে এত বেশি উচ্ছৃঙ্খল, সেটার কি বলবে। তো সে ভিডিওতে দেখিয়েছে যে ছেলে মেয়েরা কি করতেছে।
বাংলাদেশ একটা এত ভদ্র একটা কান্ট্রি হয়েও দেখেন মানুষ কত উচ্ছৃঙ্খল। আর এটা একটা উচ্ছৃঙ্খল দেশ ধরতে গেলে, মানুষের কোনো কিছুই শৃঙ্খলতা ধরতে গেলে নেই। শুধু পরিবেশ সুন্দর বা সব কিছু সুন্দর, কিন্তু কাপড় চোপড়ের কোনো শৃঙ্খলতা নেই। অন্য সব কিছু ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু কোনো পার্কে এরকম উচ্ছৃঙ্খলতা নেই, কোনো চিপার মধ্যে কেউ গিয়ে বসে থাকে না বা কোনো খারাপ কিছু করে না। আর এখানে এরকম খারাপ কিছু করা কিন্তু কোনো বিষয় না, কিন্তু নেই ওইরকম। আর বাংলাদেশে এত মানুষের লজ্জা, এত কিছু, তারপরও মানুষ কিভাবে যে উচ্ছৃঙ্খল কাজগুলো করে মানুষের সম্মুখীনে এসে তা জানি না। তো আপুর ভিডিওটা দেখে একটু খারাপ লাগলো, এই জন্য আর কি বললাম যে মানুষকে আল্লাহ পাক যে কবে হেদায়েত দান করবে, কবে যে ঠিক হবে। তো এখানে যেহেতু মেরির সাথেই হচ্ছে পার্কটা, মেরির আর কি আরেক সাইডে এটা হচ্ছে, এটা পিছন সাইড বা পাশে হচ্ছে এটা। আর এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করা। তো এখানে বড় বড় মাছ আছে, তো বড় বড় মাছ এগুলি শীতে গরমে এক সমানেই থাকে। ডাক আছে, তারপর বক আছে, হাঁস আছে, সবই আছে, এভরিথিং। তো সব সময় যাই, সব সময় তার video করি না, মাঝে মধ্যে এদিকে 10 দিন আসলে একদিন একটু দেখাই। তো এই বকটা হচ্ছে এমনভাবে দাঁড়িয়েছিল, আমি ভেবেছিলাম যে এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল, ওনারা হয়তো বা সৌন্দর্যের জন্য এরকম দিয়ে রাখছে। আর আমি ভাবছি বাংলাদেশে মনে হয় শুধু এরকম কচ্ছপ আর হচ্ছে বক ডাক এগুলি হচ্ছে মনে বাংলাদেশে, এই সমস্ত দেশে এগুলি নিয়ে। এখন দেখি যে না, এগুলি এখানেও আছে। তো এই ডাকটা দেখে আমি সবচেয়ে বেশি হইছি। এটা এমনভাবে ছিল মনে হচ্ছে একদম আর্টিফিশিয়াল। পর যখন আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু দাও, হাতে তালি দাও বা একটু আর কি উড়াল দেওয়ার মতো একটা কিছু ব্যবস্থা করো, তখন যে সে হাতে তালি দিয়েছে সে এটা নড়ে উঠেছে। তো আমি বলতেছি আল্লাহ এটা কি করে সম্ভব, এটা তো আর্টিফিশিয়াল। কয় না, এটা আর্টিফিশিয়াল না। তারপর যখন আরও জোরে দিয়েছে তখন এটা উড়াল দিয়েছে, তখন মনে হয়েছে যে না সত্যি এটা আর্টিফিশিয়াল না। আর এই যে পার্কের ভিতরে দেখেন কত সুন্দর করে যে ফুলের প্ল্যানিংগুলো করেছে, অনেক সুন্দর লাগে কিন্তু দূরে থেকে দেখলে। তো দূরে থেকে এগুলো আবার কাছে গেলে কিন্তু ওই যে মাঝে মাঝে যে গ্যাপগুলো আছে ওই জন্য কাছে থেকে এত সুন্দর লাগবে না, দূরে থেকেই সুন্দর লাগবে। এজন্য এখানে আবার দুটো মহিলা বসেছিল, ওনারা হচ্ছে বৃদ্ধ মানুষ, তো ওনাদের আবার তুললে কি না কি মনে করে, এই জন্য হচ্ছে আমি সাইডের থেকে একটু video করে আর কি চলে গেলাম। আর এখন এদিক থেকে হচ্ছে বরাবর পিছন দিক থেকে হচ্ছে আমরা বের হয়ে যাব। আর এখন গরম আস্তে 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 আর আমাদের এখানকার সৌন্দর্য আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো আপনাদের সাথে ইনশাল্লাহ যতদিন ইউটিউবে আছি আমি টুকটাক করে যতটুকু সম্ভব শেয়ার করব।
আমার যেমন Lifestyle আমি ওরকমটাই শেয়ার করব। আমি যেখানে যখন যেমন যাই ওরকমটাই শেয়ার করব। তো একটু বাহিরের ভিডিওটা আমার কাছে একটু বেশি পাবেন, যেহেতু আমি একটু বাহিরে ঘুরতে পছন্দ করি, আর আমার হাজব্যান্ড তো আরও বেশি ঘুরতে পছন্দ করে। তো এই জন্য হচ্ছে আমার বাহিরের ভিডিওটা একটু বেশি দেখতে হবে গরমের দিন আসলে। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, তো অনেক বাচ্চারা খেলতেছিল। ঠান্ডা কিন্তু ওইরকম করে কমেনি, কিন্তু তারপরও মানুষ ছিল ভালোই। আর এটা ছিল একটা সকাল সকাল টাইম, সকাল বা 11টা 12টা এমন টাইম আর কি ছিল। তো এদিকে হচ্ছে যে মেশিনে ঘাস কাটতেছে, আর এদিকে সুন্দর করে যে ফুলের প্ল্যানিংগুলো করে রেখেছে, আমার কাছে ভালো লাগতেছিল। দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগে যে সুন্দর করে সারি সারি করে রেখেছে। তো আমরা এই পথটা ধরেই হচ্ছে সামনের দিকে এগিয়ে যাব। তো এই পথের বাহিরেও অনেক সুন্দর জায়গা আছে, তো সেটাও হচ্ছে শেয়ার করব। আর এখানে যে সম্পূর্ণটাই হচ্ছে মেশিনে ঘাস কাটতেছে, যে দেখেন ওনারা যে মেশিনে এভাবে ঘাস কেটে ফেলে সমান করে, আর ঘাস সুন্দর করে আবার নতুন করে হয়ে যায়। আর এখানে এই যে দেখেন কত ধরনের ফুল ফুটেছে, এটা হচ্ছে অনেক ধরনের এখানে টিউলি আছে, আর অন্যরকম ফুলও আছে নানান রকমের। এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করা। তো এই ফুলটা হচ্ছে আরেকটা হলুদ আছে, আমার কাছে না খুব বেশি ভালো লাগলো হলুদটা দেখেও। তো আমার কাছে ভালো লাগে মানে আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখেন যে কালো টিউলি, গোলাপি, সাদা, সব রকমের আছে, কোন রকমের দেখতে মন চায় সবটাই আছে, কিন্তু হলুদটা বেশি ফুটে আছে এরকম আর কি। হলুদ আর সাদা এই দুইটা আর কি বেশি ফুটে গেছে। তো এরকম রং বেরঙের ফুল দেখলে কিন্তু আসলেই মন অনেক বেশি ভালো হয়ে যায়। আর রাস্তার পাশে যদি এমন ফুল গাছ থাকে বলেন কার না ভালো লাগে, দেখেন দূরের থেকে কতটা বেশি সুন্দর লাগে। তো কাছে গেলে যতটা আর কি যে গ্যাপটা দেখা যায়, দূরে থেকে কিন্তু গ্যাপটা দেখা যায় না, দূরে থেকে শুধু ফুলই দেখা যায়। এজন্য হচ্ছে দূরের থেকেই আমি আপনাদের সাথে শেয়ার করি, আর দূরে থেকে দেখতেই ভালো লাগে বেশি। আর এখন হচ্ছে video যেহেতু আমি শেষ পর্যায়ে চলে এসেছি, আমার যে প্রিয় আপু এবং ভাইয়ারা আমার এই ভিডিওগুলো এতদিন পর্যন্ত কন্টিনিউ করে আসতেছেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমাকে সবসময় এমন করে আপনাদের পাশে রাখবেন, আর আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে আমি এই পথ ধরে হচ্ছে আমাদের বাসায় চলে যাব, যেহেতু আমার বাসাটা এখন সামনে, আর একটু হাঁটলেই বাসার সামনে চলে যাব। তো এটা দেখিয়ে শেষ করি হচ্ছে আপনাদের সাথে আরেকদিন শেয়ার করেছিলাম একটা ফুলের আর কি এমন গার্ডেন, তো সেটাও আর কি একটু দেখিয়ে দেব।
তো এখন সব ফুলেই একদম পুরোপুরি ফুটে গেছে। এখন দূরে থেকে দেখলে এত বেশি সুন্দর লাগে, মনে হচ্ছে যে টিউলির বাগান এখানেই, আর হল্যান্ড যেতে হবে না। তো হল্যান্ডের সান্ত্বনা আমরা এখন এখানে বসেই নিতে পারি, যেটা কিনা এখন আর হল্যান্ড যেয়ে নিতে হবে না, কষ্ট করে যেতে হবে না। আমি ঘুরতে পছন্দ করি, কিন্তু বেশিক্ষণ জার্নি করতে পারি না। দেখেন কতটা সুন্দর লাগতেছে ফুলগুলা দেখে। আমার কাছে এরকম ফুল দেখলে না একদম সত্যি আমার মন চায় যে আমি একটু দাঁড়িয়ে কিছুক্ষণ একটু দেখি শুধু, এতটা সুন্দর। তো যারা আমার video সবসময় কন্টিনিউ করেন, আবারও বলতেছি আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আর আমার আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে এভাবে থাকার জন্য। আমার আজকের সম্পূর্ণ ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর বাকি ভিডিওটুকু আপনাদের কাছে ভালো লাগবে সে আশা নিয়েই আমি আজকের ভিডিওটি শেষ করব। বাকিটা আপনারা কমেন্টে জানাতে পারেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।